হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Pankaj Puja lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আঠাশে জুন শুক্রবার। আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। আজকে হলো একটা স্পেশাল দিন, কারণ আমার বোন মানে হচ্ছে ছোটো কাকুর মেয়ে, তার জন্মদিন। এই যে দেখছো বোন বেরিয়ে পড়েছে সকালবেলা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। প্রতি বছরই বোনের জন্মদিনে কোনো মন্দিরে পুজো দেওয়া হয়। এবারে যাওয়া হচ্ছে বাড়ির কাছাকাছি কালী মায়ের মন্দিরে পুজো দিতে। পুজো দিতে যাচ্ছে দুই বোন, আমার ছেলে এবং আমার জায়ের মেয়ে এবং কাকিমা আর আমার শাশুড়ি মা। ওরা চলে যাওয়ার পর ওদেরকে টাটা করে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে তাড়াতাড়ি করে ঘরের কাজকর্মগুলো শেষ করে নিলাম। কেন বলো তো, গিফট প্যাক করতে হবে। আগের দিন থেকে ওকে বলে রেখেছিলাম বোনের জন্য একটা গিফট কিনে নিয়ে আস প্যাকিং করে। ও কী করলো, একটা রং কাগজ আর একটা গিফট নিয়ে বাড়ি চলে এলো। অগত্যা এখন গিফট তো প্যাক করতেই হবে, এই জন্য বসে পড়লাম গিফট প্যাক করতে। জানি ভালো হয়নি, কারণ সাদা টেপ ছিল না, একটা কালো টেপ মেরে দিয়েছি। তারপর দুপুরের খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। তারপর বিকালবেলা এই যে দেখো বোনকে গিফটটা দিচ্ছিলাম। ওকে গিফটটা খুলে দেখতে বলছিলাম, বোনের পছন্দ হবে না কি জানি, কিন্তু খোলার পর দেখলাম বোনের খুব পছন্দ হয়েছে গিফটটা। বোনকে একটা ফটো ফ্রেম গিফট করেছিলাম ছবিসহ, ওর খুব পছন্দ হয়েছে ওইটা। শ্বশুরবাড়িতে আসার পর সব থেকে কাছের বন্ধু বলতে পারো এই বোন, কারণ যার কাছে আমি সব কথা শেয়ার করি, যার সাথে আমার মনের মিল খুব। আমি যেটাই ভাবি ও সেটাই ভাবে। তোমার জন্মদিনে আজ ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, তুমি সবসময় হ্যাপি থাকো, সুখে থাকো এবং এই দিনটা যেন তোমার জীবনে বারবার ঘুরে আসে। হ্যাপি বার্থডে বোন। গিফটটা খোলার পর বোনকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম। তারপর আমাদের বাড়িতে কিছু বাচ্চারা আসে টিউশন পড়তে, ওদের জন্য কাকিমা পায়েস বেড়ে রেখেছিল, বোন সেটাই ছাদে দিতে যাচ্ছে ওদেরকে। টিউশনের বাচ্চাগুলো সবাই বোনকে উইশ করছিল, দেখো।
দেখতে পাচ্ছেন এখানে যে জন্মদিন পালন করা হচ্ছে, যার জন্মদিন সে এখানে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
আর তার উপলক্ষে আমরা সবাই তাকে হ্যাপি বার্থডে বলবো।
আমরা সব
হ্যাঁ, সবাই বলো।
হ্যাঁ।
আমার।
আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, সাবধান থেকো। Tata, bye.